আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাদরাসা দারুন নুজুম গাজীপুর এর প্রতিষ্ঠা লগ্ন থেকে আমাদের মাদ্রাসার সম্মানিত উস্তাদগণের প্রচেষ্টায় আমরা আজকে পর্যন্ত আসতে পেরেছি। এই জন্য রব্বুল আলামিনের হাজারো শুকরিয়া আদায় করি। উস্তাদদের সুপরামর্শ এবং কঠোর পরিশ্রমের বিনিময়ে আজকে আমরা যা পেয়েছি তা আপনাদেরকে বলার জন্যই আমাদের আজকে ভিডিও। আমাদের ইতিপূর্বে সপ্তাহ দশেক আগে আমাদের একজন ছাত্র মাদরাসা দারুন নুজুমের প্রথম হিফজ সম্পন্ন করেছে এবং আজকে আমাদের দ্বিতীয় ছাত্র মোহাম্মদ জুনাইদ আহমদ তার হিফজ শেষ হয়েছে। সকলেই মোহাম্মদ জুনাইদের জন্যে দোয়া করবেন। জুনাইদ আমাদের এখান থেকে একদম নাজেরা থেকে শুরু করে আজকে হিফজ শেষ করেছে আমাদের প্রতিষ্ঠান থেকেই। সে নাজেরা অথবা হিফজ অন্য কোথাও যায়নি। এজন্য আমরাও জুনাইদকে অনেক ভালোবাসি এবং সর্বোপরি আমার আপনাদের কাছে দোয়ার দরখাস্ত এই জন্যে, যে ছাত্রটি আজকে হিফজ শেষ করেছে তার বাবা খুবই অসুস্থ এবং নিজে কাজকর্ম করে খেতে পারে এরকম অবস্থায় তার নেই। সকলের কাছে দোয়ার দরখাস্ত, আল্লাহ পাক যেন এই ওসিলা করে জুনাইদের বাবাকে সুস্থতা দান করে এবং জুনাইদকেও যেন একজন যুগশ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল করে। এই দোয়া রেখে আমি আপনাদের কাছে কথা বার্তা শেষ করছি। আমাদের মাদরাসা দারুন নুজুম গাজীপুরের যিনি হিফজ বিভাগের দায়িত্বশীল রয়েছেন মাওলানা আব্দুল কাদির সাহেব, উনি অল্প দু একটা কথা বলে শেষ করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বে কারিমের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে সবাইকে কোরআনের সংস্পর্শে থেকে দুনিয়া এবং আখিরাতের নেকি অর্জন করার তৌফিক দান করেছে, এজন্য সকলে বলে আলহামদুলিল্লাহ। আসলে আমাদের এই মাদ্রাসার সম্মানিত মুহতামিম সাহেব এবং প্রতিষ্ঠাতা হযরত মাওলানা আবু হুরায়রা উস্তাদ যে কথা বলেছেন, ওনার কথার সাথে আমি সুর মিলিয়ে বলতে চাই, আমরা আপনাদের কাছে দৃঢ় প্রত্যাশা এটাই রাখি, দোয়া চাই আমরা যেন একে অপরের সুখে দুঃখে পাশে থেকে এই দারুন নুজুমকে আরও সামনে এগিয়ে নিতে পারি। আপনাদের সকলের কাছে দোয়ার দরখাস্ত রেখে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মাদরাসা দারুন নুজুম গাজীপুরে যিনি নাজিমে তালিমাত সাহেব রয়েছেন মাওলানা মাসউদুর রহমান সাহেব, তিনিও ইনশাআল্লাহ দু একটি কথা বলে শেষ করে দেবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মাদরাসা দারুন নুজুম গাজীপুর শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত ধারাবাহিকভাবে চলে আসতেছে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আমাদের হেফজ হেফজ বিভাগের শুরু থেকে যে ছাত্রটা আজ আজ পর্যন্ত হেফজ শেষ করেছে, শুধুমাত্র এই মাদ্রাসার ওস্তাদদের মানে পরিশ্রমের মাধ্যমে সে শেষ করছে। এই জন্য সবাই ওস্তাদদের জন্য দোয়া করবেন এবং জোনাইদের জন্য দোয়া করবেন, যারা হাফেজ হইতেছে সবার জন্য দোয়া করবেন। এগুলো আমি সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম।
ইনশাআল্লাহ। তারপরে আমাদের নাজিরা বিভাগে যিনি শিক্ষক রয়েছেন মাওলানা খায়রুল ইসলাম সাহেব অল্প কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদরাসা দারুন নুজুম গাজীপুরের হেফজ বিভাগের ছাত্র হাফেজ মোহাম্মদ জুনাইদ আজকে নাজারাত থেকে শুরু করে হেফজ মাদরাসা দারুন নুজুম গাজীপুরের ওই মাদ্রাসায় হেফজ শেষ করেছে। আলহামদুলিল্লাহ, ওই মাদ্রাসার হেফজ বিভাগের উস্তাদ যিনি মাওলানা আব্দুল কাদির সাহেব অত্যন্ত পরিশ্রমিক এবং ছাত্রপ্রেমিক। ওনার পরিশ্রম বলা বলে শেষ করা যাবে না, অনেক পরিশ্রম করেন উনি। সদা সর্বদা ছাত্রদেরকে জড়িত রাখেন, লেখাপড়ার দিকে মনোযোগ রাখেন। আলহামদুলিল্লাহ, মাদ্রাসা মুহতামিম সাহেব উনিও মাদ্রাসা নিয়ে অনেক পরিশ্রম করেন এবং আমরা সকলে এককভাবে মিলেমিশে আমরা চালাইতেছি। ইনশাল্লাহ আপনারাও দোয়া করবেন যাতে ভালোভাবে আরও চালাইতে পারি, ওই মাদ্রাসাটাকে যাতে সামনে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। এবং দোয়া করবেন হাফেজ মোহাম্মদ জুনাইদের জন্য যেন ভবিষ্যতে উনি অনেক বড় আলেম হয় এবং ওনার উস্তাদ হাফেজ মাওলানা আব্দুল কাদির সাহেব ওনার জন্য দোয়া করবেন যাতে আরও বেশি থেকে বেশি মেহনত করতে পারে এবং মাদ্রাসাকে আরও যাতে এগিয়ে নিতে পারে। ওই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।